ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। কথা সত্য হলে আওয়াজ দেবেন, ঠিক কিনা বলেন? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পা। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা সত্য কিনা? কোন পরাশক্তি কিছুদিন ত্যক্ত বিরক্ত অত্যাচার নির্যাতন করতে পারবে, এই জমিন কেড়ে নিতে ইনশাআল্লাহুল আজিজ পারবে না। এই জমিনের দায় দায়িত্ব কার হাতে? কে দিয়েছেন আমাদেরকে? বিশ কোটি মুসলমান কে তৈরি করছেন? আল্লাহ করেছেন, আল্লাহ রক্ষা করবেন। কথা ঠিক কিনা বলেন? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে দেয়, ঠিক কিনা বলেন? এই ধ্বনি যখন প্রতিধ্বনিত হয়, কোটি কোটি কপাল, কোটি কোটি শির, কোটি কোটি মস্তিষ্ক আল্লাহর সামনে বাংলাদেশের এই জমিনের ধুলো বালি মাটির মধ্যে আল্লাহকে উদ্দেশ্য করে সিজদায় লুটিয়ে পড়ে, ঠিক কিনা বলেন? কোন জমিনে? আঙ্গুল দিয়ে দেখায় গৌরব করে বলেন, আমাদের এই জমিনে। কোন জমিনে? এটা জায়নামাজ, আল্লাহকে সিজদা করার জন্য বিছিয়ে রাখা একটা জায়নামাজ, ঠিক কিনা বলেন? এটা কেড়ে নিতে দেওয়া হবে? কেউ কেড়ে নিতে চাইলে আমরা কি বসে থাকবো? এখানে গ্রাম শহরে, এই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে কি হয়, কি ঘটে বলবো?
এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে ঘরে ঘরে আল্লাহর সেনারা প্রস্তুত হয়ে আছে, আল্লাহর সেনারা ঘুমিয়ে পড়ে না, ঠিক কিনা বলেন? মমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এদেশে রাজনীতিটা শুরু করার জন্য, রাজনীতিতে টিকে থাকার জন্য, রাজনীতিতে দুই কদম এগিয়ে যাওয়ার জন্য, ক্ষমতায় আরোহণ করার জন্য, ক্ষমতা কামড়ে আঁকড়ে ধরে রাখার জন্য অনেক শক্তি কখনো দিল্লির গোলামি করেছে, কখনো চীনের গোলামি করবে, কখনো আমেরিকার গোলাম হয়ে যাবে, কখনো ইউরোপীয় ইউনিয়নের কে সেজদা করবে। কিন্তু আমরা যারা গরিব মুসলমান, আমরা যারা দেশপ্রেমিক ইসলামী চেতনায় জাগ্রত এদেশের নাগরিকরা আছি, আমরা এই দেশের মাটিতে কারো আধিপত্য মেনে নেব না। আমরা তৈরি আছি কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেই মদিনার ইসলাম।